এটা আমার বর আর আমি শখ করে রথের মেলায় কিনেছিলাম। আজকে হঠাৎ মনে পড়লো যে এটা আমাদের কাছে আছে, তাই চালানোর জন্য প্রস্তুতি নিলাম। আর বাইরে দেখো কত সুন্দর বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে আমরা ঘরে পুকুরে তো হবে না, তাই ঘরেই একটা গামলার মধ্যে জল ভরেছি। তো চলো দেখতে থাকো কি করে এটা আমরা চালাই। প্রথমে আমার বর এখান থেকে একটু তুলো নিয়ে নিল, তারপর এই যে সলতে বানাচ্ছে। আর সবাই কমেন্ট করে জানাবে ছোটবেলায় কে কে এই বোর্ডগুলো চালিয়েছো। আর আমি এগুলো অনেক ছোটবেলায় দাদার সঙ্গে চালাতাম, খুব পুরনো স্মৃতি আছে।
আর মাঝে মাঝে ছোটবেলার স্মৃতিগুলো ফিরে পেতে বড্ড ভালো লাগে।
দেখো কিভাবে সলতে বানাচ্ছে।
তেল দাও, তেল।
নিয়ে বাইরে চলো। আমাদের সলতে বানানো কমপ্লিট।
গামলাটা দিয়ে যা।
গামলাটা তুমি নিয়ে এসো, ভারী গামলাটা, জল ভরা আছে। এই যে মেঘা তেল নিয়ে চলে এসছে। আমরা বাঙালি বস, তাই ডেটলের বোতলেই সর্ষের তেল থাকে। কেউ যেন ভুল করে এটা ডেটল ভেবে নিও না। এই যে এদিকে আমাদের গামলা চলে এসছে। আগুন
আগুনটা নিয়ে ম্যাচটা নিয়ে
এখানে আমাদের চলে এসছে লাইটার।
এখন আর পুরোনো দিনের জিনিস সহজেই কিনতে পাওয়া যায় না, তাই যখনই মেলায় দেখলাম তাই কিনেই নিলাম, না কিনে আর থাকতেই পারলাম না।
এখানে চলে এসো, এখানে চলে এসো, এখানে এসো, এখানে এসো, এসো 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 এসো। হ্যাঁ,
বন্ধ করে দাও।
সবাই মিলে একসঙ্গে বোট চালানোর প্রস্তুতি করছি। হাত দিও না, হয়ে যাবে বাবা।
এর ধরার মতো লোকই নাই।
খেলাম না ওটা, ওই তো ওই তো ভালো ছিল দেখো। এই যে এটা ধরানোর পর এই বোটটা তলায় এরকম ভাবে কি কি হয়েছে দেখো, দেখো দেখো বোট চলবে আমাদের, দেখো বোট চলবে। এই দেখো, এই দেখো, এই দেখো। হুম, কি বেটা, ওর ওর গাম ওর ওর গামলার জলটা নেওয়া হয়েছে না? ধোঁয়া বেরোচ্ছে কেন? জ্বলছে তো ভেতরে। চলছে গরম হয়েছে আব্বু? না, এই না কই ভাই চলছে গো। আবার একটু তেল।